আপনি কি কখনো ভেবেছেন আজ শেষবার খেললাম, কাল আর খেলবো না, কিন্তু কাল এলেই আবার খেলতে বসে যান? আপনি কি টাকা হারানোর পরেও মনে মনে বলেন এইবার জিতলেই সব ঠিক হয়ে যাবে? যদি এমন হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমরা জানব জুয়ায় আসক্তির সেই চিহ্নগুলো, যেগুলো শুরুতে ধরা পড়ে না কিন্তু এক সময় জীবন ধ্বংস করে দেয়। জুয়ায় আসক্তি কি? জুয়া শুধু টাকা হারানোর বিষয় না, জুয়া হলো মস্তিষ্কের একটি নেশা। যেভাবে মাদক, সিগারেট ধীরে ধীরে নিয়ন্ত্রণে নেয়, ঠিক সেভাবেই জুয়াও নেয় আপনার চিন্তা, সিদ্ধান্ত, আবেগ, ভবিষ্যৎ। অনেকে বলে আমি কন্ট্রোলে খেলি, কিন্তু আসক্ত মানুষ সবসময়ই ভাবে সে কন্ট্রোলে আছে। জুয়ায় আসক্তির প্রধান চিহ্নগুলো: হারলে খেলা বন্ধ করতে না পারা। আপনি জিতুন বা হারুন, খেলা থামাতে পারেন না। হারলে মনে হয় এইবারটা জিতলে সব উঠে আসবে। এটা লস ক্যাসিং, আসক্তির সবচেয়ে ভয়ঙ্কর লক্ষণ। সময়ের হিসাব হারিয়ে ফেলা। পাঁচ মিনিট খেলতে বসে দুই তিন ঘন্টা কিভাবে কেটে যায় বুঝতেই পারেন না। পড়াশোনা, কাজ, পরিবার সবকিছু পিছনে পড়ে যায়। মিথ্যা বলা শুরু করা। আপনি পরিবারকে বলেন বন্ধুর সাথে আড্ডা, স্ত্রীকে বলেন অফিসের কাজ, কিন্তু আসলে আপনি খেলছিলেন। যেদিন জুয়াকে লুকাতে হয় সেদিন বুঝতে হবে সমস্যা শুরু হয়ে গেছে। টাকা নিয়ে অস্বাভাবিক আচরণ, ধার করা, বিকাশ, নগদ লোন, জরুরি টাকার সাথে খেলা, এমনকি এই টাকা না খেললে অস্বস্তির লাগে। এটাই আসক্তি। হারার পর রাগ, হতাশা, ডিপ্রেশন। খেলা হারলেই মাথা গরম, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, নিজের উপর রাগ, কখনো নিজেকে দোষারোপ। জুয়া শুধু টাকা নেয় না, মানসিক শান্তিও কেড়ে নেয়। জুয়াকে আয় মনে করা। আপনি ভাবতে শুরু করেন এটাই আমার ইনকাম, চাকরি লাগবে না, একদিন বড় জিতবো। কিন্তু বাস্তবতা হলো জুয়ায় জিতলে আনন্দ সাময়িক, হারলে ক্ষতি স্থায়ী। বারবার ছাড়ার চেষ্টা কিন্তু ব্যর্থ। আপনি বহুবার বলেছেন আজ থেকে আর না, এই মাসে আর খেলবো না, কিন্তু দুই তিন দিন পর আবার শুরু। এটা পরিষ্কার আসক্তির লক্ষণ। জুয়ায় আসক্তির ভয়ঙ্কর পরিণতি। জুয়া শেষ পর্যন্ত নিয়ে যায় ঋণের বোঝা, পারিবারিক ঝগড়া, বিশ্বাস ভাঙ্গন, আত্মসম্মান নষ্ট, মানসিক রোগ। অনেক ক্ষেত্রে মানুষ নিজেকে শেষ করে দেওয়ার কথাও চিন্তা করে। একটা গেম কখনো আপনার জীবনের চেয়ে বড় হতে পারে না। আপনি যদি এই চিহ্নগুলো নিজের মধ্যে দেখেন, নিজেকে দোষ দিবেন না, কিন্তু অবহেলা করবেন না। আজই খেলা থেকে দূরে থাকুন, অ্যাপ আনইনস্টল করুন, বিশ্বস্ত কারো সাথে কথা বলুন, প্রয়োজনে কাউন্সিলিং নিন। সাহায্য চাওয়া দুর্বলতা না, বরং সাহায্য চাওয়া বুদ্ধিমানের কাজ। আপনি গুরুত্বপূর্ণ, আপনার পরিবার গুরুত্বপূর্ণ, আপনার ভবিষ্যৎ গুরুত্বপূর্ণ। একটা গেমের জন্য সব হারাবেন না। যদি এই ভিডিওটা একজন মানুষকেও সচেতন করে, তাহলে আমাদের উদ্দেশ্য সফল। ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর মন্তব্য লিখুন কমেন্টে, আমি জুয়ামুক্ত জীবন চাই।